হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Mohammad Habib, founder of Habib Technique Coaching Center and Habib English Academy. আপনারা সবাই ইংরেজিতে কথা বলতে চান, কনভারসেশন করতে চান। আর এই কনভারসেশন করতে গেলে, ইংরেজিতে কথা বলতে গেলে প্রথমেই আপনাকে জানতে হবে, must be you have to know, প্রশ্ন করা আপনাকে শিখতে হবে। যদি আপনি প্রশ্ন না করতে পারেন, আপনি কিন্তু কনভারসেশন বেশিক্ষণ করতে পারবেন না, আপনি কিন্তু ইংরেজি সঠিকভাবে আপনি কথা বলতে পারবেন না। তার মানে আপনার প্রথম কাজ হলো, ফার্স্ট স্টেপ, আপনাকে প্রশ্ন করা শিখতে হবে। আমরা প্রত্যহ জীবনে অসংখ্য প্রশ্ন করে থাকি। তোমার গ্রামের নাম কি, তোমার স্কুলের নাম কি, তোমার কলেজের নাম কি, তোমার বিভাগের নাম কি, তোমার বাবা কি করে, তোমার মা কি করে, তোমার প্রিয় খেলোয়াড় কে, তোমার প্রিয় খাবার কি, তোমার প্রিয় খেলা কি, ইত্যাদি অসংখ্য প্রশ্ন আমরা প্রত্যহ জীবনে কিন্তু করে থাকি। ইনশাল্লাহ আজকে আমরা সেটাই শিখব। আজকে শিখবো আমরা হোয়াট দিয়ে যত প্রশ্ন করা যায় সেটা ইনশাল্লাহ আমরা শিখব। এখানে লেখা আছে হোয়াট দিয়ে যত প্রশ্ন, আজকে আমরা ইনশাল্লাহ এটাই শিখব। প্রিয় ভিউয়ার্স, দেখেন এখানে চারটা স্ট্রাকচার দেওয়া আছে, খুব চমৎকার। আপনারা যদি এই ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন অবশ্যই উপকৃত হবেন এবং প্রত্যহ জীবনের যে প্রশ্নগুলো এগুলো কিন্তু আপনারা খুব সহজেই করতে পারবেন। প্রথম structure, what is the name of your, what is the name of your dash এবং প্রশ্নবোধক চিহ্ন। আমরা জানি এই হোয়াট ডাব্লিউএইচ ওয়ার্ডের একটু গুরুত্বপূর্ণ ওয়ার্ড। ডাব্লিউএইচ ওয়ার্ড হলো নয়টি, what, when, where, why, how, whom, who, which, whose ইত্যাদি। এই হোয়াট মানে হলো কি, এটা আমরা সবাই জানি। হোয়াট মানে কি, কি দিয়ে যত প্রশ্ন সেটা হোয়াট দিয়ে করা হয়। তার মানে what is the name of your, এখানে একটা ড্যাশ দেওয়া আছে, এখানে কি হবে? আমরা এখানে অনেকগুলো অপশন আমরা এখানে লিখে রাখছি। আমরা যদি এই গ্যাপটাতে বসাই what is the name of your village, তার মানে তোমার গ্রামের নাম কি, তার মানে তোমার গ্রামের নাম কি ইংরেজি করতে গেলে what is the name of your village. এখন যদি প্রশ্ন করা হয় তোমার স্কুলের নাম কি, তাহলে এই স্কুল কথাটা এখানে ব্যবহার করতে হবে, what is the name of your school, তোমার স্কুলের নাম কি। তারপর তুমি যদি প্রশ্ন করো যে তোমার কলেজের নাম কি, তাহলে এই কলেজ শব্দটাকে এখানে আমাদের কি করতে হবে, ব্যবহার করতে হবে, what is the name of your college, তোমার কলেজের নাম কি। তারপর তুমি যদি জানতে চাও যে জেলার নাম কি, ডিস্ট্রিক্টের নাম কি, তাহলে এই ডিস্ট্রিক্ট কথাটি আমাদের এই গ্যাপটাতে কি করতে হবে, বসাতে হবে, যে what is the name of your district, যে তোমার জেলার নাম কি। তোমার যদি প্রশ্ন করার হয় তোমার বিভাগের নাম কি, what is the name of your division এখানে লেখা আছে। যদি অনেক সময় আমরা জানতে চাই তোমার কোম্পানির নাম কি, what is the name of your company, তাহলে এই কোম্পানি কথাটাকে এখানে আমাদের কি করতে হবে, গ্যাপটাতে বসাতে হবে। তারপর আমরা প্রশ্ন করে থাকি যে তোমার দেশের নাম কি, What is the name of your country. তাহলে এই কান্ট্রি কথাটাকে আমরা কি করব, এখানে ব্যবহার করব। তার মানে তোমার জেলার নাম, তোমার উপজেলার নাম, তোমার থানার নাম, তোমার গ্রামের নাম, তোমার বিভাগের নাম ইত্যাদি কিন্তু আমরা প্রশ্ন করতে পারবো এই স্ট্রাকচারের মাধ্যমে। What is the name of your dash, স্ট্রাকচারটা কি প্রিয় বন্ধুরা, যে what is the name of your dash, এই স্ট্রাকচারে আমরা কিন্তু এই প্রশ্নগুলো করতে পারবো। এবার আসি আমরা দ্বিতীয় structure, what is your dash প্রশ্ন। What is your dash প্রশ্ন। আমরা প্রত্যহ জীবনে প্রশ্ন করে থাকি যে তোমার গ্রুপের নাম কি। আমরা অনেকেই, তোমরা অনেকেই সায়েন্সে পড়ো, কমার্সে পড়ো, আর্টসে পড়ো, অনেক সময় কিন্তু প্রশ্ন করা হয় তোমার গ্রুপ কি, তুমি কি সায়েন্সে পড়ো না আর্টসে পড়ো না সায়েন্সে। তার মানে what is your group, তোমার গ্রুপ কি। প্রশ্ন করতে পারি যে তোমার ডিপার্টমেন্ট কি, what is your department. তার মানে এখানে আমরা এই গ্যাপটাতে কি করতে পারি, ডিপার্টমেন্ট কথাটি ব্যবহার করতে পারি। আমরা প্রত্যহ জীবনে প্রশ্ন করে থাকি তোমার শখ কি, What is your hobby. Hobby মানে কি, শখ, যে তোমার শখ কি। তারপর আসতে এখানে আমরা প্রত্যহ জীবনে প্রশ্ন করি what is your future plan. আমরা এখানে এই ফিউচার প্ল্যান কথাটিকেও কি করতে পারি, ব্যবহার করতে পারি। তার মানে এই গ্যাপটাতে যদি আমরা ফিউচার প্ল্যান কথাটি ব্যবহার করি তাহলে কি দাঁড়াচ্ছে, what is your future plan, তার মানে তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি। তারপরে এখানে লেখা আছে ড্রিম জব, তোমার মানে পরিকল্পিত বা ড্রিম স্বপ্নের চাকরি, তোমার জব কাজ কোনটি। তাহলে এটা যে প্রশ্ন করে what is your dream job. তারপর সর্বশেষ আছে প্ল্যান, প্ল্যান মানে পরিকল্পনা। আমরা কিন্তু প্রত্যহ জীবনে প্রশ্ন করে থাকি তোমার পরিকল্পনা কি, what is your plan, তোমার পরিকল্পনা কি। আমি কিন্তু খুব সহজেই প্রশ্ন করতে পারবো এই স্ট্রাকচার গুলো ফলো করে। তৃতীয় structure, what does your dash do, what does your dash do. এইখানে আমরা কোন প্রশ্নগুলো করে থাকি, আমরা প্রত্যহ জীবনে কিন্তু প্রশ্ন করি তোমার বাবা কি করে, তোমার ভাই কি করে, তোমার আঙ্কেল কি করে, তোমার বোন কি করে, ইত্যাদি প্রশ্নগুলো কিন্তু আমরা করে থাকি। তাহলে এই গ্যাপটাতে যদি আমরা এই কয়েকটা ওয়ার্ড শব্দ যদি আমরা কি করি, ব্যবহার করি, তাহলে কিন্তু আমরা অজস্র প্রশ্ন তৈরি করতে পারবো। যদি আমরা প্রশ্ন করি তোমার বাবা কি করে, তাহলে এখানে কি হবে, father. What does your father do, what does your father do, তোমার বাবা কি করে। যদি প্রশ্ন করতে চাও যে তোমার মা কি করে, what does your mother do, তোমার মা কি করে, প্রশ্ন করতে পারবা। তোমার বোন কি করে, what does your sister do, what does your sister do, তোমার বোন কি করে। প্রশ্ন করতে পারো তোমার ভাই কি করে, what does your brother do, brother do. তার মানে আমরা এই স্ট্রাকচার দিয়ে তোমার বাবা কি করে, what does your father do, তোমার মা কি করে, what does your mother do, তোমার বোন কি করে, what does your sister do, তোমার ভাই কি করে, what does your brother do, তোমার আঙ্কেল চাচা কি করে, what does your uncle do. তার মানে তোমার এই প্রত্যহ জীবনের প্রশ্নগুলো এই স্ট্রাকচার দিয়ে তোমরা কিন্তু করতে পারবে।
সর্বশেষ structure, what is your favourite. আমরা প্রত্যহ জীবনে বলি তোমার প্রিয় রং কি, প্রিয় মুভি কি, প্রিয় গেমস কি, প্রিয় মানুষ কে, প্রিয় ব্যক্তিকে, আমরা প্রত্যহ জীবনে প্রশ্ন করি। তাহলে এই প্রশ্নগুলো আমরা কিভাবে করব? আমরা যখন কনভারসেশন করব তখন কিন্তু এইগুলোই কাজে লাগবে। এইভাবে আমাদের প্রশ্ন করতে হবে। What does your favourite, প্রথমে দেওয়া আছে হবি, হবি মানে শখ, তোমার প্রিয় শখ কি? অনেকেরই ট্রাভেলিং করা, অনেকেই গার্ডেনিং, বাগান করা ইত্যাদি নানান ধরনের। Anything you can say as your choice. তারপর আমরা প্রশ্ন, what is your favourite food, তোমার প্রিয় খাবার কি? What is your favourite food, তার মানে গ্যাপটাতে আমরা যদি ফুড কথাটা ব্যবহার করি তাহলে হয়ে যাবে what is your favourite food, তোমার প্রিয় খাবার কি। তারপর আমরা দিতে পারি what is your favourite player, তার মানে প্লেয়ার কথাটাকে যদি এখানে আমরা ব্যবহার করি যে what is your favourite player, তোমার প্রিয় খেলোয়াড় কে। তারপর আমরা দিতে পারি মুভি, ছবি, cinema, what is your favourite movie, তোমার প্রিয় মুভি কোনটি। তারপর আমরা প্রশ্ন করতে প্লেস, প্রত্যহ জীবনে আমরা প্রশ্ন করি তোমার প্রিয় জায়গা কোনটি, তার মানে what is your place. আমরা এখানে ওই প্লেস কথাটাকে এখানে গ্যাপটাতে যদি বসে তাহলে সুন্দর একটা প্রশ্ন হবে what is your place, তোমার প্রিয় জায়গা কোনটি। তারপর আসছে কান্ট্রি, কান্ট্রি মানে দেশ, আমরা সবাই জানি। তাহলে what is your favourite country, তোমার প্রিয় দেশ কোনটি, তুমি কোন দেশে ভ্রমণ করতে যাও। What is your favourite country. আমরা দিতে পারি খেলা, গেম, গেম মানে কি খেলা, তাহলে গ্যাপটাতে যদি আমরা গেম কথাটিকে যদি বসাই what is your favourite game, তোমার প্রিয় খেলা কি। তারপর সর্বশেষ আছে পার্সন, প্রত্যহ জীবনে খুবই কাজে লাগে, তোমার প্রিয় ব্যক্তি কি। তাহলে আমরা ফেভারিট মানে প্রিয় আমরা সবাই জানি, তাহলে what is your favourite person, what is your favourite, আমরা যদি এখানে পার্সন কথাটি বসাই দিই তাহলে তোমার প্রিয় ব্যক্তি কে। আপনারা খুব সহজেই বুঝতে পারলেন যে আমরা যদি এই চারটা জিনিস স্ট্রাকচার যদি আমরা মনে রাখি প্রত্যহ জীবনে বা কনভারসেশনের ক্ষেত্রে যে প্রশ্নগুলো সেগুলো কিন্তু আমরা সহজেই করতে পারবো। তোমার বাবা কি করে, তোমার গ্রামের নাম কি, তোমার ভাই কি করে, তোমার প্রিয় ব্যক্তিকে, তোমার প্রিয় খেলাকে, প্রিয় খেলোয়াড়কে ইত্যাদি প্রশ্নগুলো আমরা কিন্তু অবশ্যই করতে পারবো। সকলকে ধন্যবাদ আমার এই ক্লাসটি শেষ পর্যন্ত দেখার জন্য এবং আমার এই Habib English Academy পেজটি ফলো দেওয়ার জন্য এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। এবং সর্বশেষ প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য শুভকামনা এবং আমার পাশে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে আজকে ক্লাস এখানে শেষ করছি। নতুন কোনো ক্লাসে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।